আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেএসএল সানি, আপনারা দেখছেন J S L event management. So viewers, অনেকদিন পরে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই কাজটা ছিল আমাদের অনেক চ্যালেঞ্জিং একটি কাজ। সো বৃষ্টির দিনে কাজ করা আপনারা বুঝতেই পারছেন কতটা চ্যালেঞ্জিং হতে পারে। আমাদের চারটা তিরপলের কাজ করতে হয়েছে। এটা হচ্ছে খাবারের প্যান্ডেল যেটা দেখতেছেন। সো এটা পুরোটাই হচ্ছে আপনার তিরপল দিয়ে করা। আর এটা হচ্ছে আমাদের গায়ে হলুদের মানে প্যান্ডেল, যেটা একই সাথে এটা রিসেপশনের প্যান্ডেলও ধরতে পারেন আপনারা। সো ভিউয়ার্স, আমরা এই কাজটি করেছি বগুড়া আটাপাড়াতে। তো আপনাদের বাসায় যে কোনো ইভেন্টে দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আমাদের ইভেন্টটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের কাছে রেখে দেন, যেন নেক্সট টাইমে আপনারা আমাদেরকে অতি সহজেই যেন পেয়ে যান। সো গাইস, আমরা সারা রাত কাজ করে আমাদের এই যে পাইলট ইদু সাহেব, সে সকালবেলা আমাদেরকে বাসায় নিয়ে যাচ্ছে। আর এটা আমাদের পরের দিনের কাজ। আমরা রোডে যে কাজটা করেছি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা লাইটিংয়ের কাজ করেছি রোডে। এটা মানে আমাদের বগুড়াতে ধরতে গেলে আনকমন একটা কাজ, মানে এইরকম কাজ কেউ করে না আসলে, আমরাই মোটামুটি করে থাকি। আর এটা আমাদের ভিতরে ডেকোরেশন, যেখানে গায়ে হলুদ হবে। আর দেখতেই পাচ্ছেন আমি রং করছি, মানে কি এক অবস্থা, খালি গায়ে শার্ট গায়ের উপরেই আছে, সরানোরও কোনো হুঁশ নাই। সবাই খাওয়া দাওয়া করতেছে এখন রাতের। সো এই খাওয়া দাওয়ার পরে আমাদের আরও অনেক কাজ আছে যেগুলো সেট আপ আমাদের দিব। আর এটা আমাদের মোটামুটি কেবল কাজ কমপ্লিটের পরেই মানে শ্যুটটি নেওয়া, লাইট সেট আপ থেকে শুরু করে A to Z sound set up সবই মানে রেডি আর কি। দেখতেই পাচ্ছেন এটা একটা ফাইনাল লুক ধরতে গেলে। আমাদের এটা গায়ে হলুদের মানে কাজটা করলাম, এরপরের দিন আমরা আবার রিসেপশনে কাজ করব। অবশ্যই কাজগুলো দেখে আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এটা আমাদের মানে গায়ে হলুদের কাজ, রাতে সারা রাতেই কাজ করতেছি আমরা, এখনো কাজ কমপ্লিট হয়নি। সো আশা করি অনেক ভালো হবে আমাদের এই কাজটা। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরও ভালো ভালো কাজ করতে পারি, আপনাদের কাছে উপহার দিতে পারি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পেজে ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিবেন, শেয়ারটাও করে রাখতে পারেন, যেন পরবর্তীতে আরও নতুন নতুন কাজ আপনারা উপভোগ করতে পারেন। তো আমাদের এইটাই ছিল গায়ে হলুদের একটা রেগুলেশন। অবশ্যই আপনাদের ভালো লেগেছে, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই আমাদেরকে নক করতে পারেন। আর আমরা এখন চলে যাব বাসর ঘরের কাজে। সো মানে আজকে রাতে আমরা বাসর ঘর কমপ্লিট করব, কালকে বিয়েতে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন এটা বাসর ঘরের একটা মানে হালকা পাতলা কাজ। আমরা রুমটা অনেক ছোট ছিল, আমরা ভালো করে কাজগুলো করতে পারিনি। সো এটা কমিউনিটি সেন্টার কিংবা আপনার হোটেলে হইলে আরও সুন্দর হইতো। এটা একটা বাসা বাড়ি, আর জানেন তো বাসা বাড়িতে রুম অতটা বড় থাকে না। এটা পরের দিনের মানে বউ যেই দিন এনেছে সেই দিনের একটা প্রোগ্রাম ছিল হালকা পাতলা। তো দেখতেই পাচ্ছেন সবাই এনজয় করছে।
আর এটা আপনার হচ্ছে পরের দিনের যে কাজটা আর কি, রিসেপশন, সেই কাজটা চলছে। দেখছেন আমি কাজ করছি, এখানে অনেক ভাই শুয়ে আছে, অনেক ক্লান্ত, উনি সারা রাত জেগেছিল। এখন কিন্তু ভোর সাতটা বাজে, আমরা এখনও রং কমপ্লিট করতেছি, দুপুরবেলা প্রোগ্রাম। আর এই যে অনেক ভাই এখনও ঘুমায় আছে, সো সে অনেক ক্লান্ত। আর ক্লান্ত হবেই না কেন বলেন, আমাদের এই কাজগুলো অনেক কঠিন আর কষ্টদায়ক। আর যারা আপনারা কাজ করেন ইভেন্ট ম্যানেজমেন্টে, তারা অবশ্যই জানেন আমাদের কাজগুলো কেমন কষ্ট। সো এটা কোনো বিষয় না, যে কোনো কাজে কষ্ট থাকবেই। আর এটাই দেখতেই পাচ্ছেন আমাদের বিয়ের মানে স্টেজ এটাই। সো আশা করি কাজটা আপনাদের সবাই ভালো লেগেছে, এনজয় করছেন। আমি জেএসএল সানি, আপনারা দেখছেন JSL event management. আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।